ধরো রবির কাছে এই ফিতেটা আছে এবং এই ফিতেটার দৈর্ঘ্য হলো 50.30 মিটার। এবারে রবি এই ফিতে থেকে প্রথমে এই টুকরোটা কেটে নিল এবং এই টুকরোটার দৈর্ঘ্য হলো 10.20 মিটার। এরপরে ধরো রবি এই ফিতে থেকে আরেকটা টুকরো কেটে নিল এবং সেই টুকরোটার দৈর্ঘ্য হলো 11.30 মিটার। পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের অঙ্ক নিয়ে এর আগে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। যেসব ছাত্রছাত্রীরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। প্রথমে তোমরা তোমাদের আমার গণিত বইয়ের 152 নম্বর পৃষ্ঠাটা খোলো। 152 নম্বর পৃষ্ঠার এই 2-এর অঙ্ক, 4-এর অঙ্ক এবং 5-এর অঙ্কের সমাধান কিভাবে করতে হয় সেটা আমি এর আগে একটা ভিডিওতে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। এখন 6-এর অঙ্কটা পড়ে দেখো এখানে কি বলছে। রবি 50.30 মিটার লম্বা ফিতে থেকে দুটো টুকরো কেটে নিল। টুকরো দুটোর দৈর্ঘ্য যথাক্রমে 10.20 মিটার ও 11.30 মিটার। রবি মোট কত দৈর্ঘ্যের ফিতা কাটলো ও কত দৈর্ঘ্যের ফিতে পড়ে রইল? প্রথমে বোঝার চেষ্টা করো এই অঙ্কটার সমাধান কিভাবে করা যাবে, তারপরে এই অঙ্কটার সমাধান করার চেষ্টা করো। প্রথমে বোঝার চেষ্টা করো রবি মোট কত দৈর্ঘ্যের ফিতে কাটলো সেটা কিভাবে বার করতে হবে। ধরো রবির কাছে এই ফিতেটা আছে এবং এই ফিতেটার দৈর্ঘ্য হলো 50.30 মিটার।
এবারে রবি এই ফিতে থেকে প্রথমে এই টুকরোটা কেটে নিল এবং এই টুকরোটার দৈর্ঘ্য হলো 10.20 মিটার। এরপরে ধরো রবি এই ফিতে থেকে আরেকটা টুকরো কেটে নিল এবং সেই টুকরোটার দৈর্ঘ্য হলো 11.30 মিটার। তাহলে রবি প্রথমে ফিতে থেকে 10.20 মিটার দৈর্ঘ্যের একটা টুকরো কাটলো এবং তারপরে 11.30 মিটার দৈর্ঘ্যের আরেকটা টুকরো কাটলো। এখন রবি মোট কত দৈর্ঘ্যের ফিতে কাটলো? ফিতের এই টুকরোর সঙ্গে এই টুকরোটা যোগ করে দিলে মোট যে দৈর্ঘ্যের ফিতে পাওয়া যাবে সেই দৈর্ঘ্যের ফিতে রবি এই ফিতে থেকে কেটে নিয়েছে। তাহলে এখান থেকে বোঝা গেল টুকরো দুটোর দৈর্ঘ্য যোগ করলে মোট যে দৈর্ঘ্যের ফিতে পাওয়া যাবে রবি মোট সেই দৈর্ঘ্যের ফিতে এখান থেকে কেটে নিয়েছে। অর্থাৎ প্রথম প্রশ্নের উত্তর বার করার জন্য 10.20 মিটারের সঙ্গে 11.30 মিটার যোগ করতে হবে। তাহলে টুকরো দুটো কেটে নেবার পর রবি মোট কত দৈর্ঘ্যের ফিতা কাটলো সেটা কিভাবে বার করতে হবে এটা নিশ্চয়ই এখন বুঝে গেলে। এরপর তোমাদের আরেকটা প্রশ্নের উত্তর বার করতে হবে। এবারে যে প্রশ্নের উত্তরটা তোমাদের বার করতে হবে সেটা হলো রবি ফিতে থেকে টুকরো দুটো কেটে নেওয়ার পর কত দৈর্ঘ্যের ফিতে পড়ে থাকবে। রবির কাছে প্রথমে ছিল এই ফিতেটা, দুটো টুকরো কেটে নেওয়ায় এই দুটো ফিতের মোট দৈর্ঘ্যের সমান ফিতে এখান থেকে বাদ গেছে। তাহলে এখন এখানে এই ফিতেটা পড়ে আছে যার দৈর্ঘ্য তোমাদের বার করতে হবে। এই ফিতের দৈর্ঘ্য কিভাবে বার করবে না, মোট ফিতের দৈর্ঘ্য থেকে মোট যে দৈর্ঘ্যের ফিতে কাটা হয়েছে সেই দৈর্ঘ্যটা বাদ দিতে হবে। অর্থাৎ মোট ফিতের দৈর্ঘ্য থেকে মোট যে দৈর্ঘ্যের ফিতে কাটা হয়েছে সেই দৈর্ঘ্যটা বিয়োগ করতে হবে। এখন নিশ্চয়ই বুঝে গেছো এই অঙ্কটার সমাধান কিভাবে করতে হবে। তাহলে এখন দেখো কিভাবে এই অঙ্কটার সমাধান করা যায়। প্রথমে তোমাদের রবি মোট কত দৈর্ঘ্যের ফিতে কাটলো সেটা বার করতে হবে। সেটা বার করার জন্য টুকরো দুটোর দৈর্ঘ্য লিখে যোগ করতে হবে। তাহলে তোমরা লিখবে এইভাবে, মোট ফিতে কাটলো, তারপরে প্রথম টুকরোর দৈর্ঘ্য দেওয়া আছে 10.20 মিটার, তাই লিখবে 10.20 মিটার। তার পরের টুকরোর দৈর্ঘ্য দেওয়া আছে 11.30 মিটার, তাহলে 10.20 মিটারের নিচে একটা যোগ চিহ্ন দিয়ে লিখবে 11.30 মিটার। এবারে এই দুটো দৈর্ঘ্য তোমাদের যোগ করতে হবে, তাহলে যোগ করলে এখানে বসবে 0, 3 আর 2 যোগ করলে হয় 5, তাই এখানে বসবে 5। এবারে 5-এর আগে একটা দশমিক বিন্দু বসাতে হবে, 1 আর 0 যোগ করলে যোগফল হয় 1, তাই এখানে বসিয়ে দিতে হবে 1। তারপরে 1 আর 1 যোগ করলে হয় 2, তাই এখানে বসিয়ে দিতে হবে 2। তাহলে রবি মোট 21.50 মিটার দৈর্ঘ্যের ফিতে কাটলো। এটা এখন বার করা হয়ে গেল। এরপর বার করতে হবে ফিতে কেটে নেবার পর কত দৈর্ঘ্যের ফিতে পড়ে রইল। এটা তোমরা কিভাবে বার করবে না, মোট ফিতের দৈর্ঘ্য থেকে যে দৈর্ঘ্যের ফিতে কেটে নেওয়া হয়েছে সেই দৈর্ঘ্যটা বাদ দিলেই কত দৈর্ঘ্যের ফিতে পড়ে আছে সেটা বেরিয়ে যাবে। এখানে মোট ফিতের দৈর্ঘ্য হলো 50.30 মিটার, আর যে দৈর্ঘ্যের ফিতে কেটে নেওয়া হয়েছে তার দৈর্ঘ্য হলো 21.50 মিটার। তাহলে 50.30 মিটার থেকে 21.50 মিটার বিয়োগ করলে কত দৈর্ঘ্যের ফিতে পড়ে আছে সেটা বেরিয়ে যাবে। তাহলে এবারে তোমরা লিখবে এইভাবে, মোট ফিতে ছিল 50.30 মিটার, এর নিচে লিখবে ফিতে কাটা হলো 21.50 মিটার। 21.50 মিটারের আগে একটা বিয়োগ চিহ্ন দিয়ে নিচে একটা লাইন টেনে দেবে। এরপরে এর নিচে লিখবে ফিতে পড়েছিল। তারপরে বিয়োগটা করা এখন তোমরা সকলেই জানো। তাহলে প্রথমে ডান দিকে বসবে 0, শূন্যর আগে বসবে 8, 8-এর আগে একটা দশমিক বিন্দু বসবে, দশমিক বিন্দুর আগে বসবে 8, তার আগে বসবে 2। এখন বিয়োগ করার পরে যে বিয়োগ ফলটা পেলে সেটা হলো 28.80 মিটার।
তাহলে এখন দেখতে পাচ্ছ যে 28.80 মিটার দৈর্ঘ্যের ফিতে পড়ে রইল। এরপরে নিচে উত্তরটা লিখে দেবে এইভাবে, সুতরাং রবি মোট 21.50 মিটার দৈর্ঘ্যের ফিতে কাটলো এবং ফিতে কেটে নেবার পর 28.80 মিটার দৈর্ঘ্যের ফিতে পড়ে রইল। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারলে এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয়। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না।